কয়েকদিন আগে হঠাৎ করে একটা নিউজ হলো যে আমাদের একটা নাটক শ্বশুরবাড়িতে ঈদ বাংলাদেশের সব নাটককে ছাড়িয়ে তার ভিউজ অতিক্রম করেছে। তো এটা খুবই ভালো লাগার একটা খবর যে আমার অভিনয় করা একটা নাটক মানুষ এত পছন্দ করেছে, এতবার দেখেছে। যদিও সবসময় বলা হয় যে ভিউজ আসলে নাটকের মানদণ্ড না, তবে আমি মনে করি ভিউজটা হচ্ছে মানুষ যেহেতু দেখেছে, তারা পছন্দ করেছে, ভালোবেসেছে, আর আমরা সবসময় কাজ করি মানুষের ভালোবাসার জন্যই। যেহেতু আমার কাজ মানুষ ভালোবেসে দেখেছে, সেহেতু ওই ভিউজটাকে আমি সবসময় রেসপেক্ট করি। আগের নাটকগুলো তো ওইভাবে ভিউজ কাউন্ট করা হতো না। রিসেন্ট বলতে গেলে লাইক লাস্ট 5-6 ইয়ার্স ওইখান থেকে শুরু হয় ভিউজটা কাউন্ট করা। তখন থেকে একটা নাটক কতটুকু ভিউজ হয় বা কতটুকু মানুষ দেখে এটা আসলে আমরা সরাসরি জানতে পারি। আগের নাটকগুলো জানতে পারতাম না। টেলিভিশনে যখন যেত তখন বলতো যে আমার নাটকটা ভালো গেছে, হয়তো কিছু সমালোচনা হতো বা আলোচনা হতো, সেখান থেকে আমরা ধরে নিতাম যে নাটকটা ভালো গেছে। বাট এখন হচ্ছে ব্যাপারটা একদম পরিষ্কার যে মানুষ কোন নাটকটা দেখছে কোন নাটকটা দেখছে না, সেটা হচ্ছে ভিউজের মাধ্যমে জানা যায়। তো আমরা আসলে শুরু থেকেই মানে পার্সোনালি আমি যে কাজগুলো করতে শুরু করি সেটা হচ্ছে যে মানে একটা কনসেপ্ট ধরে কাজটা করব, যে কোনো একটা কনসেপ্ট থাকবে, লাইক কোনো রেগুলার ব্যাপার থাকবে না সেখানে। আর হচ্ছে ফ্যামিলিকে ইনভলভ করার চেষ্টা করেছি শুরু থেকে। তো ওইখান থেকে আমার মনে হয় যে দর্শক এই ব্যাপারটা একটু পছন্দ করেছে। হয়তো আমার প্রেজেন্টেশনটা একটু হিউমারাস ওয়েতে ছিল, লাইক এখনও করি একটু কমেডি ঘরানা, যেটা আমার কাছে করতে খুবই মজা লাগে, শুটিং করতেও খুব আনন্দ লাগে এবং মানুষ দেখে খুব মজা পায়, মানুষ দেখে অনেক হাসে। তো এটা আমার কাছে অনেক ভালো লাগে যে আমি একটা কাজ করে মানুষের কষ্টের সময় বা দুঃখের সময় বা অবসর সময় একটা হাসির খোরাক দিতে পারছি। এই জন্য আমার কাছে একটা মানে এটা একটা ব্লেসিং মনে হয়। শুরু থেকেই একটু মানে কনসেপ্ট ধরে ধরে কাজ করার চেষ্টা করি। মানে আমরা যদি কমেডি নাটকও করি বা ফ্যামিলি নাটক করি বা রোমান্টিক নাটক করি বা অন্য গল্প প্রধান নাটক করি, সবগুলো একটা কনসেপ্ট নিয়ে কাজ করার চেষ্টা করি। সো ওইখান থেকে আমার কাছে মনে হয় যে কাজের সংখ্যা বেশি হলেও কাজগুলো একটা থেকে আরেকটা আলাদা করা যায়। তো ওই গল্পটা যখন মানুষ একটু ইউনিক গল্প পায় তখন সেটা দেখার চেষ্টা করে বা মানুষ দেখে মজা পায়, তখনই আসলে ভিউজটা বেশি হয়। যেমন আমার রিসেন্ট একটা কাজ নিহার কলি, এটা একটা হাতি নিয়ে গল্প। তো আমরা আমাদের অনেক আর্টিস্ট বা অনেক ডিরেক্টর বা আমরাও অনেক সময় গল্পে হাতিকে ব্যবহার করেছি। সেটা হচ্ছে একটা সিনে বা দুইটা সিনে, কোনো বিয়ের অনুষ্ঠানে অথবা কোনো রাজনৈতিক প্রচারণাতে আমরা হাতি দেখেছি। কিন্তু এই গল্পটা হচ্ছে একটা শুধুমাত্র হাতিকেই কেন্দ্র করে। মানে নিহারকলি একটা হাতি, সে অল্প বয়সে সার্কাসে খেলা দেখিয়েছে। একটা পরিবারের আসলে সে সবসময় খাদ্যের যোগান দিয়েছে, বাট যখন তার বয়স হয়ে যায়, যখন সে আর কাজ করতে পারে না, সার্কাসে খেলা দেখাতে পারে না, তখন সেই পরিবারটা এই বয়স্ক হাতিকে নিয়ে কি করবে, কোথায় যাবে? এটাকে না পারছে তারা ঠিকমতো খাওয়াতে, না পারছে এটাকে লালন পালন করতে, না পারছে ফেলে দিতে। তো একটা সময় সিদ্ধান্ত নেয় তারা এই হাতিটাকে বিক্রি করে দিবে, বাট হাতিটা কেউ কিনতেও চায় না। পরে সিদ্ধান্ত নেয় যে না, টাকা লাগবে না, জাস্ট হাতিটা কেউ নিয়ে যাক, অন্তত হাতিটা দুবেলা পেট ভরে খেতে পারবে। তারপরও কেউ নেয় না, সবাই বলে যে বয়স্ক হাতি নিয়ে আমি কি করব। তো এরকম একটা গল্প নিয়ে আমরা কাজ করেছি। আমার কাছে খুব ভালো লাগছে যে এই গল্পের রেসপন্সটা অনেক ভালো পাচ্ছি। পশুর প্রতি ভালোবাসা আমার কাছে মনে হয় যে আমাদের সবার মধ্যে আছে, কেউ প্রকাশ করে, কেউ করে না। তো কারণ পশু পাখি আমাদের দেশে বা বিদেশে যাই আছে, আমাদের আশেপাশে যারা আছে, তারা আসলে নিজেরা তো আর খাবার রান্না করে খাবার তৈরি করে খেতে পারে না, এরা সবাই নির্ভর করে মানুষের উপর। এটা মানুষ খুব ভালো করে জানে এবং মানুষরা কিন্তু দয়া করে একটু একটু খেতে দেয় আশেপাশের পশু পাখিদের। এই জন্যই কিন্তু আমাদের আশেপাশে পশু পাখিরা বেঁচে আছে। সো আমার কাছে মনে হয় কি যে সবাই পশুকে ভালোবাসে, আশেপাশের প্রাণীকে ভালোবাসে, আমিও ভালোবাসি। বাট আমি হয়তো সেটা প্রকাশ করছি, সেটা ফেসবুকে পোস্ট করছি, হয়তো কয়েকজনের সাথে শেয়ার করছি, বা কোনো একটা কুকুর বা বিড়াল বা কোনো একটা কাক, কোনো একটা পাখি এটা অসুস্থ অথবা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটার একটা চিকিৎসার ব্যবস্থা করছি বা চেষ্টা করছি চিকিৎসাটা করানোর জন্য। তো হয়তো সবার পক্ষে এটা সম্ভব হয় না, কিন্তু অনেকেই চেষ্টা করে। অনেকে যদি চেষ্টা না করতো আমাদের আশেপাশে পশু পাখি বেঁচে থাকতে পারতো না। তো মানুষের ভালোবাসা নিয়ে আমাদের আশেপাশে পশু পাখি বেঁচে থাকে। তো আগে আমি এত অ্যাক্টিভলি কাজ করতাম না, এটা হয়েছে আমার বিয়ের আগে থেকে। আমার বোন অস্ট্রেলিয়াতে থাকে, ও হচ্ছে হঠাৎ করে একটা বিড়াল পালা শুরু করে। তো সেখান থেকে আমাকে বলে যে একটা বিড়াল আমরা পালছি, অ্যাডপশনে নিয়েছি, বিড়ালটা আমাদের সাথে আছে এখন ফ্যামিলি মেম্বারের মতো, তোরা একটা বাসায় বিড়াল নিয়ে নে। তো আমি তখন বাসায় বিড়াল নেয়া বা এতটা অ্যানিমেল লাভার মানে শো করি না আর কি, হয়তো মনে মনে একটু ওদের প্রতি দয়া আছে বা এরকম ব্যাপার আছে। তখন আমি আমার মায়ের সাথে আলাপ করি যে একটা বিড়াল কি বাসায় রাখা যায় কিনা। তো মা বলল যে ঠিক আছে, একটা বিড়াল তো রাখাই যায়। তারপর হচ্ছে আমার যে ওয়াইফ রিদি, ওদের বাসায় হচ্ছে 4টা বিড়াল। ও আমাকে বলল যে হ্যাঁ, একটা বিড়াল রাখলে তো খুবই ভালো। তো সেখান থেকে আমরা বাসায় একটা বিড়াল আনা শুরু করলাম। একটা থেকে এখন আমাদের বাসায় 3টা বিড়াল। এরপরে হচ্ছে আশেপাশের কুকুর বিড়াল যখন যেখানে আমরা দেখি একটু অসুস্থ বা কোনো সমস্যা হচ্ছে, আমরা সেটার চিকিৎসা করার চেষ্টা করি। আমি আমার জায়গা থেকে আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি। তো আমাদের মতো করে সবাই যদি সবার জায়গা থেকে একটা কুকুরের দায়িত্ব নেয় বা একটা বিড়ালের দায়িত্ব নেয়, তাহলে কিন্তু আমাদের আশেপাশের এই নিরীহ প্রাণীগুলোর কিন্তু আর কষ্ট থাকে না, কষ্টটা অনেকটা লাঘব হয়। তো সেই একইভাবে আমরা যখন দেখি যে সেন্ট মার্টিনে ট্যুরিস্ট যাতায়াত বন্ধ হয়ে যায়, তখন সেন্ট মার্টিনের তো আসলে কুকুরদের ওইখানে খাবারের আর কোনো সোর্স থাকে না।
তো একটা ছেলে, বিশজ নামের একটা ছেলে, সেন্ট মার্টিন থেকে আমাকে একটা ভিডিও পাঠায় যে একটা কুকুরকে দেখলাম একটা মরা কুকুরের মাংস খাচ্ছে, এতই ক্ষুধার্ত, ওইখানে খাবার পাচ্ছিল না তারা। কারণ সেন্ট মার্টিনে কুকুরদের খাবারের একমাত্র উৎসই ছিল ট্যুরিস্ট। ট্যুরিস্টরা যাবে, সে খাবার হয়তো ফেলে দিত, উচ্ছিষ্ট, সেগুলো খেয়ে তারা বেঁচে থাকতো। তো তখন আমি ফেসবুকে পোস্ট করি এবং সবাইকে রিকোয়েস্ট করি যে ফান্ড দেওয়ার জন্য। সেখান থেকে আমরা ফান্ড কালেক্ট করে ভালো একটা অ্যামাউন্ট রেডি করে আমরা রককে এবং সোয়ান টিমকে সাথে করে 10 জনের একটা টিম আমরা পাঠাই হচ্ছে সেন্ট মার্টিনে। অনেক কষ্টে রক হচ্ছে পারমিশনের ব্যবস্থা করে। তারপর সেন্ট মার্টিনে আমাদের 10 জনের একটা টিম যায় রকের নেতৃত্বে। তো সেখানে গিয়ে কুকুরের খাবারের ব্যবস্থা করা হয়, বাট সেটা সাময়িক একটা ব্যাপার ছিল। আসলে প্রত্যেকটা মানুষের উচিত তাদের নিজস্ব জায়গা থেকে যতটুকু সম্ভব পশু প্রাণীর জন্য তারা যাতে করে, এটা আমার রিকোয়েস্ট থাকবে। আজকে আমরা যেটা শুটিং করছি নাটকের নাম হচ্ছে মাছের মানুষ, মহিন খানের ডিরেকশনে। এটা কোরবানি ঈদে আসবে নাফ থেকেই। তো এখানে গল্পটা হচ্ছে বাবা ছেলে, আমি ছেলে ক্যারেক্টার করছি, বাবা করছেন মাসুম বাশার। তো এখানে আমরা দুইজন মাছের ব্যবসা করি, আমরা মাছ বিক্রি করি। তো আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই। এখন হিমিদের ফ্যামিলিতে আমরা বিয়ের প্রস্তাব নিয়ে যাই, কিন্তু তারা বিয়েতে রাজি না। কেন? কারণ হচ্ছে আমরা মাছ বিক্রি করি এবং আমাদের সাথে মাছের গন্ধ। তো এটা হচ্ছে প্রবলেম। তো এটা আসলে সলিউশনের জন্য আমরা অনেক ট্রাই করি, আমরা অনেকভাবে প্রুফ করার চেষ্টা করি যে আমাদের টাকা পয়সার কোনো অভাব নেই, বাট তারা কোনোভাবেই মানতে চায় না যে মাছ বিক্রি করে এত টাকা পয়সা হওয়া সম্ভব না। প্লাস হচ্ছে যত টাকা পয়সায় থাক, মাছ বিক্রি করে শরীরে মাছের গন্ধ আসবে, এরকম ফ্যামিলিতে মেয়ে বিয়ে দিব না। এটা নিয়ে হচ্ছে গল্পটা, মজার একটা গল্প। এবং মজার গল্পের ছলে আমরা বাবা ছেলের একটা ক্রাইসিস দেখিয়েছি এই নাটকে। সো এটা আমার মনে হয় দর্শকরা পছন্দ করবে, ঈদে আসবে, আশা করি সবাই দেখতে পারবেন। আসলে আমি প্রথম দিকে ক্যারিয়ারের শুরুর দিকে যে সিনেমাগুলো করেছিলাম তখন আমিও নতুন ছিলাম, আর আমি যাদের কাজ করেছিলাম তারাও নতুন ছিল, মানে তাদেরও প্রথম কাজ ছিল। সো সব কিছু মিলে আসলে হয়তো কাজটা ভালো হয়নি, মানুষের পছন্দ হয়নি, সিনেমাতে ক্যারিয়ারটা হয়নি। সামনে এখনও প্ল্যান নেই, বাট আমার কাছে মনে হয় যে কোনো অভিজ্ঞ মানুষ যারা আসলে মানে অলরেডি পরীক্ষিত, তাদের যদি কোনো কাজের সুযোগ পাই তাহলে হয়তো বা সিনেমাতে আমাকে দেখতে পারবেন। আমি আসলে অপ্রাপ্তি খুঁজি না, আমি শুধু প্রাপ্তিটাই দেখি। আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কাটছে এবং আমার ক্যারিয়ারে আমার কাছে মনে হয় আমি অনেক কাজ করতে পেরেছি, অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, আমি স্যাটিসফাইড। বিড়ম্বনা বলতে গেলে আসলে মানুষ ভালোবাসে বলেই তো কাছে আসে, ছবি তুলতে চায়, হয়তো একটু কথা বলতে চায়, কিন্তু আমাদের আসলে শুটিং টাইমের মধ্যে সময়টা এত কম থাকে, তখন হয়তো সবার সাথে ছবি তোলা হয় না, সবার সাথে কথা বলার সুযোগ হয় না। হয়তো অনেকে ডাকছে ছবি তোলার জন্য, কিন্তু এখানে ডিরেক্টর বলছে ভাই প্লিজ এখন দাঁড়ান না, আমার লাইট চলে যাচ্ছে, আমার এই সিনটা কিন্তু করতেই হবে, নইলে কিন্তু আমি ফেসে যাব। তখন হয়তো সেই ডাকে আমি সাড়া দিতে পারি না। ওইখান থেকে অনেক মানুষ রাগ করে যে না, ওনাকে ডাকলাম, ওনাকে এত পছন্দ করি, ওনার কাজ দেখি, একটা ছবি তুলতে চাইলাম বা একটু কথা বলতে চাইলাম, উনি তো শুনলই না। তো এরকম অনেক প্রবলেম হয়। আবার যারা বুঝে তারা কিন্তু এটা করে না, মানে শুটিংয়ের মধ্যে বিরক্তও করে না। হয়তো তারা এসে বলে যে না না, ওনাদের কাজে ডিস্টার্ব না করে ওনারা কাজটা করুক, এরকম অনেকে বলে। তবে সবাই ভালোবাসে বলেই তো ছবি তুলতে চায়, কাছে আসে। এটা আসলে সবারই, মানে <laughs> সবাই ভালোবাসে বলেই এই জায়গায় আমি আজকে এসেছি। বা মানে খ্যাতি ঠিক আছে, বাট বিড়ম্বনাটা বলতে চাই না, এটা ভালোবাসা। নাটকের ফ্যামিলি দেখানো হয়, শুরু থেকে দেখানো হয়, কিন্তু একটা সময় বাজেটের জন্য দেখা যাচ্ছিল যে নাটকের মধ্যে ওর বাবা নেই, ওর মা নেই, এরকম দেখানো হতো। তো আমি বললাম যে কী ব্যাপার, আমার এখানে বাবা কোথায়? বললো যে তোমার বাবা মারা গেছে। আচ্ছা, শুধু মা। তো মেয়েটার ওইখানে মা কোথায়? বলে মেয়েটার মা মারা গেছে। যে এরকম বাবা মারা যায়, মা মারা যায়, এরকম কেন ফ্যামিলিতে? আর ওর ভাই বোন নেই, আমার কোনো ভাই বোন নেই? বলে না, কেউ নেই। তেমন বলছে এরকম তো হয় না ফ্যামিলি। ফ্যামিলিতে একটা ফুলফিল একটা ফ্যামিলি থাকে। সেখান থেকে আমার একটা প্রোডাকশন হাউস আছে, আমি সেখান থেকে নাটক বানাই। আমারটা হচ্ছে নিলয় আলমগীর ফিল্মস, নাফ। তো সেখান থেকে আমরা শুরু থেকে ট্রাই করি যে ফ্যামিলি দেখাতে, যে লিড কাস্ট করবে ছেলে বা মেয়ে, তার বাবা থাকবে, মা থাকবে, তার ভাই থাকবে, তার বোন থাকবে, গল্পে যা যা দরকার সব থাকবে। নানা হোক, নানি হোক, দাদা হোক, দাদি হোক, যদি গল্পে থাকে তাহলে সে অবশ্যই থাকবে। তো এরকম করে আমরা চেষ্টা করি। করার পর তখন হচ্ছে আমরা বাইরের চ্যানেলগুলোতে বলতে পারি যে দেখেন আমরা তো বানিয়েছি এরকম বাবা মা সহ, তো আপনারা কেন বাবা মা সহ বানাবেন না? হয়তো খরচটা একটু বেড়ে যাবে, বাট নাটকটা তো দেখতে সুন্দর হবে। তো একটা সময় কিন্তু সবাই এটাকে এগ্রি করেছে, সবাই ফ্যামিলি সহ নাটক এখন হয়। এবং সব কয়টা নাটকে দেখবেন যে একটা ফ্যামিলি দেখানো হয়, ছেলেটা উড়ে এসে জুড়ে বসেনি, তার একটা ব্যাকগ্রাউন্ড থাকে, তার একটা বাবা থাকে, মা থাকে। এরকম করে আমরা এখন নাটকগুলো করছি। এই জন্যই কিন্তু মানুষ নাটকগুলো পছন্দ করছে, মানুষের সাথে রিলেট করে তখন, যে সবার ফ্যামিলি থাকে, সবার ব্যাকগ্রাউন্ড থাকে, এগুলো আমাদের নাটকের মধ্যেও থাকে। দর্শকদের বলবো, আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন বলেই আজকে আমি এই অবস্থায়। আপনারা আমার নাটক পছন্দ করেন, ভালোবাসেন বলেই আমি নাটক করে যাচ্ছি। যখন ভালোবাসবেন না, পছন্দ করবেন না, তখন আর নাটক করব না। আশা করি সবসময় ভালোবাসবেন।